আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? আমরা আসলে অনেকদিন ধরে ভিডিও করতে পারতাছি না, একটু ব্যস্ততার কারণে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
পূজায় প্রচুর কাস্টমার হচ্ছে, তো এই জন্য একটু ভিডিও দিতে আমাদের লেট হচ্ছে।
হ্যালো,
তো এইবার
ইস্টার্ন মল্লিকা থেকে বলছেন? হ্যাঁ হ্যাঁ, মাল পেয়েছি ভাই, থ্রি পিস পাঠাইছেন।
আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি জমজম থ্রি পিস। আর এই জমজম থ্রি পিসের আমরা একটা ধামাকা অফার দেবো। দেখেন বিশাল বড় জমজম থ্রি পিস এবং ওড়নাগুলা কিন্তু অনেক বড় সড়ো। একটা ওড়না আমি দেখাই দেই। আর এটার আমরা একটা বিশাল একটা অফার দেব যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে জমজম থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র 850 টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। 850 টাকায় জমজমের থ্রি পিস চ্যালেঞ্জ করা প্রাইসে একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। তো এটার অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকুন। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর। আর অন্য তো সবগুলো দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমাদের সঙ্গেই থাকুন এবং শুধু জামার কাপড়গুলো আপনারা দেখুন, স্ক্রিনশট দিবেন, আমরা ওগুলো পাঠাই দেব। দেখেন কত সুন্দর ড্রেস, জাস্ট ওয়াও। এগুলা প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 850 টাকা। যেই জমজম থ্রি পিস অন্য জায়গায় কিনতে গেলে 1200-1300 টাকা নিচে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাবেন 850 টাকায় এত দারুণ একটা জমজম থ্রি পিস।
কি উড়াইছেন? উড়াইতে আইছেন না?
850 টাকায়
আধা বাজে কাম করে তুই।
মাথা নষ্ট করার মতো ড্রেস, মাথা নষ্ট করার মতো ড্রেস। জমজমের ড্রেসগুলো একেবারে মাথা নষ্ট করার মতো ড্রেসগুলা মাত্র 850 টাকা। দেখেন একেবারে মনটা ভরে যাবে, এত সুন্দর ড্রেস যে মনটা ভরে যাবে। আর এগুলা সিরিয়াল লাগায় মানুষে কিনে, পরে আরাম, দেখতে সুন্দর। 850 টাকা। দেখেন কি যে সুন্দর কালারগুলা, আর বিশাল বড়, সবাই ব্যবহার করতে পারবে এই ড্রেসগুলা, খুবই সুন্দর। দেখাইছিলাম, খুবই সুন্দর। দেখেন এই একটা কালার, প্রচুর কালেকশন চলে আসছে।
এটি কই থাকে?
শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেস কিন্তু ইউনিক।
রিয়া বল,
দেখেন এই একটা কালার,
যা ওদি যা, ওদি যা, আমি কই থাকি যা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট করার মতো ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 850 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে জমজম থ্রি পিস একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি এত কম দামে, 100% কালার গ্যারান্টি।
আবার বলা যেমনি করবো এমনি শুনবি, ভরত ভাই, আর 1000 টাকা দিয়ে দেন তো ক্যাশের থেকে।
আর ওন্না টন্না তো একটা দেখাই দিলাম বিশাল বড়, তারপর আপনারা যখন নিবেন তখন আমরা ওন্না টপ সব দেখাই দিব।
কি কইছে?
দেখেন খুব একটা ড্রেস,
যেমনি কইছে এমনি শুনবি, করে দিলাম।
হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়বে মাত্র 850 টাকা, একেবারে ধামাকা অফার।
100 তো ভাঙতে নেই রে, 500 ভাঙে আনতে পারবি?
এক ধামাকা একটা অফারে আপনারা পেয়ে যাবেন আমাদের শপে।
তাহলে ভাঙে এনে দিয়ে যা।
দেখেন একেবারে ধামাকা একটা অফারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। কি যে সুন্দর ব্ল্যাক কালার এই ড্রেসটা, পরলে একেবারে পরীর মতো লাগবে। কি যে সুন্দর ব্ল্যাক কালার এই ড্রেসগুলা পরলে পরীর মতো লাগবে। যে এটা দেখেন গ্রিন কালার, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা 850 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। স্থান পরিবর্তন হলে 1200-1300 টাকার নিচে এই জমজম থ্রি পিস কিন্তু কোথাও আপনারা পাবেন না। একবারে আনকমন এই ড্রেসগুলা, সবসময় রাফ ইউজ করার জন্য খুবই ভালো, পরে আরাম। 850 টাকা।
আমার নাই বাঙ্গাই না দে।
দেখেন ফাটাফাটি ডিজাইন, 850 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন চলে আসুন, 850, ফাটাফাটি কালার, একেবারে মাথা নষ্ট করার মতো ডিজাইন। 850 টাকায় জাস্ট ওয়াও একটা থ্রি পিস। 850 টাকায় জাস্ট ওয়াও থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে। তো যারা নেবেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলায়। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, কত সুন্দর ইউনিক ডিজাইনগুলো আমাদের কাছে আসলে পাবেন। 850 টাকা, একেবারে মাথা নষ্ট করার মতো ড্রেসটা। দেখেন 850 টাকা, জাস্ট ওয়াও, পরলে ফুইটা থাকবো আল্লাহর রহমতে, এত সুন্দর ড্রেসগুলা। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। 850 টাকা, প্রত্যেকটা কালার সুন্দর। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন জমজমের এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। অরিজিনাল জমজম, একবারে আপনার কাপড়ের গায়ে পর্যন্ত খোদাই করে লেখা আছে যে জমজম থ্রি পিস। দেখেন কি যে সুন্দর ড্রেসগুলা, বিশাল বড়, প্রত্যেকটা সুন্দর। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।